কি বলছেন মন্ত্রী মশাই? এত বিষ খাওয়ানোর পরেও সে মরল না?
মহারাজ, নিশ্চয় গর্ভ নষ্ট হয়ে গিয়েছে মহারাজ। বিষ যখন একবার খেয়েছে, অবশ্যই সত্যবতীর গর্ভে মরা সন্তান ভূমিষ্ঠ হবে।
তা হতেও পারে, আবার নাও হতে পারে।
তোমার কি মনে হয় নরোত্তম?
এ কিছুই না বাবা, এ তবে শাস্ত্রে বলেছে এই ভগবান বাসুদেব সর্বত্রই অবস্থিত।
চুপ করো নরোত্তম,
মহারাজ
আমি বুঝেছি ভগবান কারো শত্রু নয় আর কারো মিত্র নয়। যান মন্ত্রী মশাই, ওই সত্যবতীর গর্ভে যে সন্তান হবে তা ভূমিষ্ঠ হবার সাথে সাথে ওই সাগরের জলে ভাসিয়ে দেবেন। এই সত্যবতীর সন্তান হওয়ার পরে তাকে গভীর কারাগারে নির্বাসন দেবে। এইটাই হলো আমার আদেশ। চলে আসুন।
তাই চলুন মহারাজ।
বন্ধ।
হাই ভগবান, জানি না আমার বাচ্চার কপালে কি আছে। ওরে আমার নয়নের মণি, আজ তোকে পেয়ে সব আঘাত আমি ভুলে গেছি রে। বাবা, তুই আমাকে মামা বলে ডাকবি না? তুই ডাকবি না?
না, ও ছেলে তোকে আর মা বলে ডাকবে না। মহারাজার আদেশে তোর ছেলেকে ওই সাগরের জলে ভাসিয়ে দিতে হবে।
না না
হ্যাঁ, তাই করতে হবে। না না, আমি যেতে দেবো না।
না, আমি আমার ছেলেকে দেব না।
এবার কি করবি তুই?
আমার ছেলেকে, আমার ছেলেকে দাও, আমার ছেলেকে
না, কোনোদিন আর এ তোর ছেলেকে তুই দেখতেও পাবি না।
না। ধাত্রী হারিয়ে গেছে মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন শূন্য করে হারিয়ে গেছে মানিক আমার, আমার জীবন শূন্য করে, আমার জীবন আধার করে। খোকা, আয় খোকা, ওরে আয় রে বাচ্চা, আয় রে বুকে, আয় রে বাচ্চা, আয় রে বুকে, ও বাগিনী তোর মায়ে ডাকে, আমার জীবন শূন্য করে গেছে মানিক আমার, আমার জীবন শূন্য করে, আমার জীবন আধার করে। খোকা,
সত্যবতী,
আয় খোকা,
সত্যবতী,
আমার খোকা,
সত্যবতী, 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 কোথায় কোথায় কোথায়?
হায় রে খোকা তুই হায় রে ফিরে, ও বাগিনী তোর মায়ে ডাকে। আমার খোকা, হায় রে মানিক তুই হায় রে ফিরে, ও বাগিনী তোর মায়ে ডাকে, কে আমাকে মামা বলে। আমার খোকা, কে আমাকে মামা বলে আর ডাকি বে আমার, আমার জীবন শূন্য করে হারিয়ে গেছে মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন শূন্য করে।
সত্যবতী, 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 কই কই আমার পুত্র কোথায়? আমার পুত্র কোথায় সত্যবতী? অনেক দূর থেকে আমি কান্না শুনে এসেছি সত্যবতী। আর দাও প্রিয়ে, আমার পুত্রকে আমার কোলে দাও।
নেই স্বামী, আমার বুকের মানিককে ওই ধাত্রী নিয়ে গেছে,
নেই নেই, দাত্রী নিয়ে গেছে সত্যবতী।
ধাত্রী নিয়ে ওই সাগর জলে আমার মানিককে ভাসিয়ে দিয়েছে স্বামী।
না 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 সত্যবতী, না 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 না, নেই আমার বাসা নেই, আমার বাসা নেই।
পাঠিয়ে দিয়েছে।
ও ভগবান, আমার বাসাকে দাত্রী নিয়ে গেছে। না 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 না, আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না সত্যবতী, আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না। ও দাত্রী, ও দাত্রী।
স্বামী, ওগো ঠাকুর, তুমি তুমি আমার বাঁচার সহায় থেকো ঠাকুর, তুমি আমার বাচ্চাকে রক্ষা করো, রক্ষা করো।
এসো সত্যবতী, মহারাজের আদেশে আমি এখনই তোমাকে বনবাসে যেতে হবে।
মহারাজ, মহারাজ আমাকে বনবাসের দণ্ড দিয়েছে,
হ্যাঁ সত্যবতী, আর দেরি করো না, এখনই চলো।
তাই চলুন। আমিও আর এই পাপপুরীতে থাকতে চাই না, আমি আর থাকতে চাই না।
Hello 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 Jack. সত্যবতীর অভিনয়ে মুগ্ধ হয়ে আমাদের এই কাসরের একজন নাট্যকার মোহাম্মদ।